নিজের বলেন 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 সন্তান। আর একটা বললে আপনারা আমার উপর রাগ করবেন। কেন? নিজের স্ত্রী তো দুই পার্ট দেখা যায়, ভেতরে বাইরে দুটো দেখা যায় বলে নিজের স্ত্রীকে খুব একটা ভালো লাগে না। কিন্তু অন্যের স্ত্রী আসে পড়ে কয়, ভাই চা খেয়ে যান, আপনার কাছে কি বলে, ওরে আল্লাহ, ভাবি কত সুন্দর আমার চা খাতে পারে, আমার বউ তিন দাদা আমার। রাগ করবেন না, এটি জ্ঞানী মানুষের কথা। এইবার আমি বলতেছি, নিজের সন্তান দেখতে ভালো লাগে কেন? শোল মাছের ছাও লাল লাল না, শোল মাছ, আবার ওই যে খাইলো মাছ, খাইলো টাকি, স্যান টাকি, উটকল, লেটা, এক মাছের বহু নাম। দিনাজপুর গিয়েছিলাম, ওরাই খাইলো মাছকে বলে হলো সন্ডাল মাছ। আমি এক এক দেশে গেলে নামটাম জানি তো। এই খাইলো মাছের বাচ্চা দেখতে কালো কালো, টাকি মাছের বাচ্চাটা একটু কালো কম, আবার লালও কম, একটু সোনালি। কথা কি ঠিক আছে? আপনারা বলবেন এই খাইলো মাছের বাচ্চাগুলো কালো বলে কি সে তার নিজের বাচ্চা রেখে দিয়ে শোল মাছের বাচ্চাদের ভালোবাসে? কেন? নিজের বাচ্চা না। এই জন্য আমাদের এলাকায় বলে, আপনাদের এলাকায় মনে বলে, শোল গজালের পোনা যার যার কোলে তার তার সোনা। আমি এই গল্পটা কেন বললাম? যারা ইমানদার, যারা ইমান এনেছে, আমরা আমাদের এই ইমানদার ভাই হোক সে কালো, সে আমার ইমানের ভাই, সে আর আমি একসাথে ইসলামকে বিজয় করার জন্য রাস্তায় দৌড়াই। আর একটা লোক সুন্দর, চেহারা ছবি ভালো, টাকা পয়সা ওয়ালা, কিন্তু সে ইসলামের বিরোধিতা করে, ও যতই সুন্দর হোক আমি তাকে ভালোবাসতে পারি না। শোল গজালের পোনা যার যার কোলে তার তার সোনা। আমার মুসলমান ভাই হোক সে কালো, সে আমার সোনা। আমার মুসলমান ভাই সে হোক খোড়া, সে আমার জন্য সোনা। সুতরাং আমি আমার ভাইকে ঠাট্টা করতে পারবো? মা তার কালো সন্তানকে ঠাট্টা করলে ওই সন্তানের গলায় দড়ি দেওয়া ছাড়া উপায় থাকে না। সম্মানিত হাজিরিন, এই সূরার মধ্যে আর একটা আয়াত আছে যেখানে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বলতেছেন, ও মানুষেরা, আমি তোমাদেরকে একজন মানুষ থেকে সৃষ্টি করেছি, একজন নারী থেকে সৃষ্টি করেছি, তোমাদের মূল এক, তোমাদের মূল এক। সুতরাং খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, উনসা মহিলা, জাকারিন পুরুষ, একজন পুরুষ আর একজন নারী।
দিয়ে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের মূল এক জায়গায়, সুতরাং তোমরা কেউ কাউকে ঠাট্টা, বিদ্রুপ, উপহাস, ব্যঙ্গ করো আমরা ইমানদার হিসেবে যদি ইমানদার নাও হই, আমরা যদি অমুসলিম কোনো ভাই হয়, আমরা তাকেও ঠাট্টা বিদ্রুপ করব না।
না।
কেন? আপনি কাউকে ঠাট্টা করার কারণে সে যদি দূরে সরে যায়, তাহলে সেই দোষ আপনার আর আমার। কারণ ইসলামের কাছে আসতে চায় সবাই, সেজন্য আমাদের বাধাগুলোকে দূর করে দিয়ে তাদেরকে আমার কাছে আসার সুযোগ করে দিতে হবে। কথাগুলো বুঝেছেন কিনা? ধরেন খালের ওই পাশে কয়টা লোক আছে, সেই কয়টা লোক এই পার আসতে চায়, আমিও চাই তারা আমার এই পারে আসুক। তাহলে আপনি আমি কষ্ট করে আমরা কয়জন মিলে ওই খালের উপরে একটা সার বানায় দেবো, সাঁকো বানায় দেবো, যাতে তারা সহজে আমাদের কাছে আসতে পারে। এই ইসলাম তো সেই সেতু বন্ধন, মানুষের সাথে মানুষের বন্ধন সৃষ্টি করার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দান করেছেন। আর কোরআনের কারণে আমরা সবাই এক, আমাদের মধ্যে কোনো মতভেদ থাকবে না, আমাদের মধ্যে কানা খোড়া যে যাই হোক, আমরা সবাই আল্লাহর গোলাম। এ ব্যাপারে কি আমরা সবাই একমত হতে পেরেছি? আমাদের সাথে ইসলামের কারণে পৃথিবীর যে কোনো প্রান্তের মুসলমান আর আমি এক। আমার একজন মুসাল্লি ছিলেন ইঞ্জিনিয়ার টিএনটিতে, ওই যে টি এন টি, ওই যে কানে টেলিফোন ধরে কথা বলতো আগে, এখন তো মোবাইল আছে, এর ইঞ্জিনিয়ার ছিলেন। তো উনি জার্মানিতে একটা ট্রেনিং এ গিয়েছিলেন। তো আমার কাছে এসে গল্প করতেছেন যে হুজুর এটা গল্প না বললেই হবে। বলেন শুনি। তো বলতেছে আমি জার্মানিতে তো এক সপ্তাহ ট্রেনিং করলাম, তো ট্রেনিং এর মধ্যে আমাদের আহ যারা আমরা একসাথে ট্রেনিং করি বিভিন্ন দেশ থেকে এসেছে প্রায় একশো জনের মতো ইঞ্জিনিয়ার সব।